মহালয়ার দিন ভোরবেলাতেই, আগে তো রেডিও চালানো হতো, এখন টিভির দৌলতে আর ইউটিউবের জন্য যখন তখনই আমরা শুনতে পাই, কিন্তু মহালয়ার দিনে শোনার যে একটা আনন্দ, ওইটা অন্য কোনো দিন পাওয়া যায় না। হ্যাঁ, সেই দিনটারই একটা আলাদা তাৎপর্য রয়েছে। তা সেই ভোরবেলাতে উঠেই আমরা যে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়ার যে স্তোত্র পাঠ আমরা চালাই, দেখবেন প্রথমেই যেটা গাওয়া হয় এই শ্লোকটা। সেই শ্লোকটা আপনারা সবসময় শুনে থাকেন, মহালয়াতে প্রতি বছর শ্রবণ করেন, কিন্তু ব্যাখ্যাটা আপনাদের শোনা হয় না। আমি একটু ব্যাখ্যাটা আজকে আপনাদের সামনে করে দিচ্ছি। আগে শ্লোকটা গেয়ে নিই। ইয়া চণ্ডী মধুকৈটভাদি দৈত্যদলনে ইয়া মাহেশো মূলিনী ইয়া ধূম্রেক্ষণ চণ্ডমুণ্ডমথনে ইয়া রক্তবীজাশনি শক্তি শুম্ভ নিশুম্ভ দৈত্যদলনে ইয়া সিদ্ধিদাত্রী পরা সা দেবী নবকোটি মূর্তি সহিতা মা পাতু বিশ্বেশ্বরী, পাতু বিশ্বেশ্বরী। এই শ্লোকটা আপনারা কিন্তু প্রত্যেক বছর মহালয়ার দিন শ্রবণ করেন, কিন্তু এই শ্লোকটার মানেটা বলা হয়নি। এই শ্লোকটার মধ্যে পুরো চণ্ডীর বর্ণনা রয়েছে। বলছে কি, ইয়া চণ্ডী, ইয়া মানে যেই, যেই চণ্ডী, মধুকৈট ভাদি দৈত্য দলনী। ব্যাস, এখানে প্রথম অধ্যায় শেষ। যদি কারোর চণ্ডী পাঠ করা অভ্যাস থাকে তারা কিন্তু বুঝতে পারবে। বলছে মধুকৈট ভাদি দৈত্য দলনী। চণ্ডীতে প্রথম অধ্যায় বর্ণনা করা হচ্ছে যে মধু আর কৈটভ নামে দুইজন দৈত্য ছিল। মায়েরা মন দিয়ে শোনো, দুইজন দৈত্য, তাদের নাম হচ্ছে মধু আর কৈটভ। সৃষ্টি হলো কিভাবে? না, বিষ্ণু যখন শয়ন করেছিলেন, তা সেই বিষ্ণুর অনেক সময় আমরা ঘুমের মধ্যে কানে হাত চলে যায় না, হয়তো ঘুমিয়ে আছি কিন্তু হাতটা কানে চলে গেছে। তা ওই বিষ্ণু যখন ঘুমিয়েছিলেন তখন কানে হঠাৎ করে হাত গেল, আর সেই বিষ্ণুর কর্ণমল থেকে সৃষ্টি হলো দুইজন দৈত্যের। তার একজনের নাম মধু আর একজনের নাম কৈটভ।
এবার বিষ্ণুর কর্ণমল থেকে সৃষ্টি হয়ে এমন অত্যাচার করতে শুরু করলো দেবতাদের। অতিষ্ঠ হয়ে দেবতারা সবাই নারায়ণের কাছে ছুটে এলো যে আমরা সহ্য করতে পারছি না এই দৈত্যদের যন্ত্রণা। এইবার বিষ্ণুর কাছে এলো, কিন্তু বিষ্ণুকে জাগাবে কে? বিষ্ণু তো ঘুমিয়ে আছে, তা বিষ্ণুকে জাগাবে কে? তা দেখবেন অন্তরের শক্তি যদি জাগরিত না হয় তাহলে ঘুমন্ত মানুষ জাগবে না। ঘুমন্ত মানুষকে জাগতে হলে অন্তরের শক্তি কিন্তু জাগরিত করতে হবে। তাহলে ওই যে বিষ্ণু শয়ন করে আছেন, তার অন্তঃস্থিত শক্তিকে জাগরিত করার জন্য দেবতাগণ সবাই মিলে ওই শক্তির আরাধনা করলেন। যখন এই শক্তির, বিষ্ণুর অন্তঃস্থিত শক্তিকে আরাধনা করলেন, শক্তি যখন জেগে উঠল তখন বিষ্ণুর ঘুম ভাঙল। ঘুম ভেঙে দেবতারা বলল যে আপনার কর্ণমল থেকে সৃষ্টি হয়েছে দৈত্যের, তারা আমাদেরকে খুব জ্বালা যন্ত্রণা দিচ্ছে। বিষ্ণু বলল ঠিক আছে, তাহলে আমার কর্ণমল থেকে যখন সৃষ্টি হয়েছে তাহলে আমি ওদের সঙ্গে যুদ্ধ করি। এইবার দেখুন কি মজার ব্যাপার, বিষ্ণুর কর্ণমল থেকে দৈত্য সৃষ্টি হলো, কিন্তু বিষ্ণু যখন তাদের সঙ্গে যুদ্ধ করলেন, বিষ্ণু কিন্তু যুদ্ধে হেরে গেল। বিষ্ণু যুদ্ধে হেরে গেল। এবার হেরে যখন গেছে, মধু আর কৈটভ মনে মনে চিন্তা করছে, বিষ্ণুকে হারিয়ে দিয়েছি মানে জগতে সব উদ্ধার করে দিয়েছি, বিষ্ণু হেরে গেছে আমাদের কাছে। তখন বিষ্ণু মনে মনে চিন্তা করে কি দৈত্যের পাল্লায় পড়লাম রে বাবা, এই তো আমাকেই হারিয়ে দিল, তা একটু ছল চাতুরি না করলে হবে না। তখন বিষ্ণু করজোরে বলছে, হে দৈত্য দুইজন, তোমরা তো আমাকে যুদ্ধে পরাজিত করেছো, হেরে আমি গেছি, তা আমি তোমাদের কাছে একটা বর চাই। মধু কৈটভ বললো, হ্যাঁ হ্যাঁ, হেরে যখন গেছো যা চাইবে তাই দেবো, বলো কি চাও। যেই বলেছে যা চাইবে তাই দেবো, তখন বিষ্ণু ছলনা করে বলল, শোনো, আমি এই বর চাই যেন আমি তোমাদেরকে মারতে পারি, আমি যেন তোমাদেরকে মারতে পারি। দৈত্যরা বিপদে পড়েছে, এখন তো বলে বিপদে পড়েছে। দৈত্যগুলো ছলনা করলো, বলে ঠিক আছে মারতে পারবে, কিন্তু যেখানে জল থাকবে না সেখানে আমাদের মারতে হবে। তখন তো চারিদিকেই শুধু জল আর জল। হ্যাঁ, এইবার বিষ্ণু তখন করলো কি, বিশাল আকার মূর্তি ধারণ করলো, ওই মধু আর কৈটভকে নিজের হাতের উপরে তুলে নিয়ে বক্ষের উপরে উরুর উপরে রেখে তাদেরকে বিনাশ করলেন। তা এই যে মধু আর কৈটভকে বধ করলেন বিষ্ণু, কিন্তু বিষ্ণুর অন্তঃস্থিত শক্তিকে জাগরিত করলো দেবতারা। এই শক্তির আরাধনার প্রসঙ্গে প্রথম অধ্যায়ে মধু আর কৈটভের বর্ণনা রয়েছে। তাহলে এটা বুঝে গেলেন, ইয়া চণ্ডী মধু কৈটভাদি দৈত্য দলনী, এখানে হয়ে গেল। এবার দ্বিতীয় অধ্যায়ে কি আসছে? ইয়া mahishasurmadini, যেই রূপকে আমরা পুজো করছি, মহিষাসুরকে বধ করেছিলেন মা, সেই mahishasurmadini রূপকেই আমরা পুজো করি। ইয়া মহিষমলিনী, ইয়া ধূম্রেক্ষণ চণ্ড মুন্ড মথনী, ধূম্রেক্ষণকে তিনি বধ করলেন, ধূম্রকেতুকে তিনি বধ করলেন। চণ্ড আর মুন্ড এই নামে দুজন দৈত্য, চণ্ড আর মুন্ড এরা এত দুষ্টুমি করতে শুরু করলো, মা তাদের সঙ্গে পেরে উঠছে না। চণ্ড আর মুন্ড বলছে যে আমরা যাব না, তারা একজন দৈত্যকে পাঠিয়ে দিল। যেই দৈত্যকে পাঠিয়ে দিল তার নাম হচ্ছে রক্তবীজ। হ্যাঁ, এই রক্তবীজের এমন ক্ষমতা যে তার এক ফোঁটা রক্ত মাটিতে পড়লে পরে হাজার হাজার দৈত্য সৃষ্টি হয়ে যায়। মা যখন রক্তবীজকে বধ করে দিচ্ছেন, কারোর হয়তো মুন্ড ছেদ করছেন, সেই মুন্ড থেকে এক ফোঁটা রক্ত মাটিতে পড়ছে, তার থেকে হাজার হাজার দৈত্য। তাদের মধ্যে কারোর হয়তো মুন্ড ছেদ করছেন, সেই রক্ত মাটিতে পড়লেও সেখান থেকে হাজার হাজার রক্ত দৈত্য। মানে বুঝতে পারছেন তো, ওই বলে না ভাইরাল হয়ে গেছে, ভাইরাল দৈত্য। মা মনে মনে চিন্তা করছে, একই দৈত্যের পাল্লায় পড়লাম রে বাবা, এই এক ফোঁটা রক্ত মাটিতে পড়লে হাজার হাজার দৈত্য সৃষ্টি হয়ে যাচ্ছে, এই কোটি কোটি লক্ষ লক্ষ দৈত্যদের আমি বিনাশ করব কি করে? এইবার মা মনে মনে চিন্তা করছেন আমি পারবো না, আমি পারবো না, ভেবে ভুরুটা কোঁচকালেন। হ্যাঁ, বলছে কি চণ্ডীতে যে ভ্রুকুটি কুটিলাত্তস্য ললাট স্ফলকা দ্রুতম বিনিষ্ক্রান্তা অসিপাসিনী অতি ভৈরবা করাল বদনা। বলছে মা যখন ভুরুটা কোঁচকালেন তখন এই দুটো ভুরুর মাঝখান থেকে বেরিয়ে এলো এক বিশাল আকার ভয়ঙ্করী নারী মূর্তি, কালী, কালো তার গায়ে রূপ, করাল বদনা, বিনিষ্ক্রান্তা বেরিয়ে এলো। দ্রুতম মানে অতি শীঘ্র সেখান থেকে বেরিয়ে এলো। তার কি রয়েছে? বিচিত্র খেট্টাঙ্গ ধরা নরমালা ভূষিতা, বিচিত্র তার হাতে রয়েছে একটা খেটো আর গলায় রয়েছে নরমুণ্ডের মালা। সেই ভয়ঙ্করী রূপ বেরিয়ে এলো মায়ের সেই নয়ন থেকে। যখনই বেরিয়ে এলো তখন সেই মূর্তি বলে উঠলো, শোনো মা, তুমি কোনো চিন্তা করো না, তুমি দৈত্যদের মেরে যাও আর আমি ওদের এক ফোঁটা রক্ত মাটিতে পড়তে দেব না, ওদের সব রক্ত আমি পান করে নেব। এই বলে মা অসুরদেরকে বধ করতে লাগলেন, আর সেই ভয়ঙ্করী নারী মূর্তি তিনি ওই রক্ত পান করতে লাগলেন। এক ফোঁটা রক্ত আর মাটিতে পড়লো না, এইখানে রক্তবীজ বিনাশ হয়ে গেল। রক্তবীজ যখন বধ হয়ে গেল তখন চণ্ড আর মুন্ড এলো। সেই চণ্ড আর মুন্ডকেও বধ করলেন মা, সেই ভয়ঙ্করী কালী মূর্তি। তাই চণ্ডের চ আর মুন্ডের মুন্ড, এই দুই নিয়ে মায়ের নাম হয়ে গেল চামুন্ডা। তাই চামুন্ডাকে পুজো করা হয় অষ্টমী আর নবমীর মাঝখানে, যাকে বলে সন্ধিক্ষণ। বলি না আমরা অষ্টমীর খানে সন্ধিক্ষণের পুজো হবে। অষ্টমীর শেষ দুই দণ্ড আর নবমীর প্রথম দুই দণ্ড, এই চার দণ্ডের মধ্যে কিন্তু সন্ধি পুজো করতে হয়। ওই জন্য সন্ধি পুজো খুব বড় করা যায় না, খুব অল্প সময়ের মধ্যে পুজোটা সম্পূর্ণ করতে হয়। অষ্টমীর শেষ দুই দণ্ড। আর আমরা এই সময় ভাবি না যে একটু আমাদের ভয় ভয় লাগে, মনে হয় যেন ভূত প্রেত আসবে। হ্যাঁ, আর ওই যে চণ্ড আর মুন্ডকে বধ করেছিল সেই চামুন্ডার মূর্তিকে ওই সময়টা পুজো করা হয়। এইবার ইয়া ধূম্রেক্ষণ চণ্ড মুন্ড মথনি রক্ত বীজাসনী, শক্তি শুম্ভ আর নিশুম্ভ এই দৈত্যদেরকেও বিনাশ করলেন মা। এইবার দৈত্যরা যখন সব বধ হয়ে গেল, ইয়া সিদ্ধিদাত্রী পরা, মা তখন সিদ্ধি দান করলেন। সিদ্ধি মানে কি গো?
সিদ্ধি মানে সিদ্ধি বেটে খাই সেই সিদ্ধি, বলে ওই সিদ্ধি নয়। এই সিদ্ধি মানে হচ্ছে অলৌকিক ক্ষমতা। 8 প্রকারের অলৌকিক ক্ষমতা। সেগুলো কি? অনিমা, মহিমা, লহিমা, গরিমা, প্রাপ্তি, প্রাগময়ী, ঈশিতা, বসিতা। এই 8 প্রকারের অলৌকিক ক্ষমতা মা দান করলেন। ইয়া সিদ্ধি দাত্রী পারা। হ্যাঁ, তারপরে সা দেবী। দেখুন এতক্ষণ বলছিল ইয়া দেবী, এখন বলছে সা দেবী, মানে সেই দেবী নবকোটি মূর্তি সহিতা, তার 9 কোটি মূর্তি ধারণ করে মাম মানে আমাকে, পাতু মানে পালন করুন বিশ্বেশ্বরী। সেই বিশ্বেশ্বরী মাতা যেন নবকোটি মূর্তি নিয়ে আমাকে পালন করেন, সেই মাকে আমি প্রণাম করি। তাহলে বুঝতে পারলেন পুরো শ্লোকটার মানে বুঝে গেছেন? ইয়া চণ্ডী মধুকৈটভ আদি দৈত্য দলনী, মধু আর কৈটভকে বিনাশ করলেন। ইয়া ধূম, তারপরে মহিষমলিনী, মহিষাসুরকে বধ করলেন। ইয়া ধূম্রেক্ষণ চণ্ড মুন্ড মথনী, চণ্ড আর মুন্ডকে বধ করলেন। রক্তবীজ আসনী, রক্তবীজকে বধ করলেন। দৈত্যদের দুষ্টুমি যখন চলে গেল তখন মা সবাইকে সিদ্ধি দান করলেন। তার নবকোটি মূর্তি ধারণ করে আমাদের সবাইকে তিনি পালন করেন সন্তান রূপে, তাই আমরা তাকে মা রূপে পুজো করি। তাহলে শ্লোকটা আরেকবার বলি। ইয়া চণ্ডী মধুকৈটভাদি দৈত্যদলনী ইয়া মাহিষো মোলিনী ইয়া ধূম্রেক্ষণ চণ্ড মুন্ড মথনে ইয়া রক্তবীজাসনী শক্তি শুম্ভ নিশুম্ভ দৈত্যদলনী ইয়া সিদ্ধিদাত্রী পরা সা দেবী নবকোটি মূর্তি সহিতা মা পাতু বিশ্বেশ্বরী, পাতু বিশ্বেশ্বরী। একটু হাত জোর করে বসুন, মাকে একটু স্মরণ করে নিন। ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হে বষটকারস্বরাত্মিকা সুধাতমক্ষরে নিত্যে ত্রিধামাত্রামিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা।
নিত্যা ইয়ানুচার্য বিশেষতঃ ত্বমেব সাতং সাবিত্রী তং দেবী জননী পরা ত্বয়ৈব ধার্যতে সর্বং ত্বয়ি তৎসৃজ্যতে জগৎ ত্বয়ি তৎপাল্যতে দেবী তমক্ষं তেজ সর্বদা বিশিষ্ট সৃষ্টিরূপাত্মক স্থিতিরূপা চ পালনে তথা সংহৃতিরূপান্তে জগতো শ্রী জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাশ্রুতি মহামোহা চ ভবতীর্মহাদেবী মহাশূলে প্রকৃতি ত্বং চ সর্বস্য গুণাত্রয় বিভাবিনী কালরাত্রির্মহারাত্রির্মোহরাত্রিশ্চ দারুণ ত্বং হি ত্বমেশ্বরী ত্বং হির্ত্বং বুদ্ধির্বোধলক্ষণ লজ্জা পুষ্টি তথা তুষ্টি ত্বং শান্তি শান্তিরেব চ খর্গিনী শূলিনী ঘোরা করিণী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণা ভূষণি পরিখায়ুধা সৌম্য সৌম্য তরা শেষ সৌম্য ভস্পতে সুন্দরী পরাপরাণাং পরমা ত্বমেব পরমেশ্বরী পরাপরাণাং পরমা ত্বমেব পরমেশ্বরী সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূত সনাতনী গুণাশ্রয়ী গুণময়ে নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্র গদা পদ্ম ধীত পরমায়ধে পশীর বৈষ্ণবী রূপেণ নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে স্মরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল হরি বল।
তাহলে মায়ের হাতে অস্ত্র ততক্ষণই থাকে, মায়ের হাতে অস্ত্র ততক্ষণই থাকে যতক্ষণ দৈত্যদের দুষ্টুমি থাকে। দৈত্যদের দুষ্টুমি যখন চলে যায় তখন কিন্তু সেই মা আর অস্ত্র ধরে না, সেই মাই ওই বাঁশির সুরে জগৎকে পবিত্র করে দেয়। বলে না আমাদের যে অসি ছেড়ে ধর্মা বাঁশি, অসি ততক্ষণই থাকবে যতক্ষণ দৈত্যদের দুষ্টুমি থাকবে। যুদ্ধ যখন থেমে যায়, অসুর যখন বধ হয়ে যায়, শান্তি ফিরে আসে, তখন সেই মাই বাঁশির সুরে জগৎকে পবিত্র করে দেয়। এই হচ্ছে আমাদের বাংলার, আমাদের সনাতন ধর্মের এত তাৎপর্য যে আমরা না গভীরতায় প্রবেশ করা যায় না, এর এত বৈচিত্র্যতা রয়েছে। তাই ঘরের মেয়ে উমা রূপে আমরা মাকে পুজো করি। প্রতি বছর মা আমাদের মাঝখানে আসে। তা সেই মা জগৎজননী মা, সেই মা যখন আসে আর যেন আমাদের মাকে বিদায় দিতে ইচ্ছে করে না। তা এই যে শাক্ত পদাবলীর কথা বললাম না, তা একটু শাক্ত পদাবলীর একটু ছোট্ট করে অংশ একটু গাইছি, তারপর লীলা তো আমরা গাইবই। তা দেখুন, এই যে মা মেনকা, মানে মা দুর্গার উমার যিনি মা মেনকা, আর বাবা হচ্ছে গিরিরাজ হিমালয়। তা সেই মেনকা গিরিরাজ হিমালয়কে বলছে, ওগো গিরিরাজ, আমার মেয়ে যখন এই বছর আমার কাছে আসবে আর আমি ওই শিব ঠাকুরের কাছে আমার মেয়েকে পাঠাবো না। তাই দেখুন কি সুন্দর কন্যারূপে বিবেচনা করে মায়ের সেই গান রচনা করেছেন রামপ্রসাদ সেন। এবার আমার উমা এলে আমি আর উমায় পাঠাবো না, এবার আমার উমা এলে আমি আর উমায় পাঠাবো না। উমা বলে বলুক লোকে মন্দ, বলে বলুক লোকে মন্দ, কারো কথা শুনবো না, এবার আমার উমা এলে। এবার যখন আমার উমা আসবে আর আমার উমাকে আমি যেতে দেব না। গিরিরাজ হিমালয় বলছে, মেনকা তুমি যে বলছো মেয়েকে যেতে দেবে না, আমাদের মেয়ে এখন বিবাহ হয়ে গেছে, সে শ্বশুর বাড়িতে থাকে। এবার শ্বশুর বাড়ি ছেড়ে যদি বাবার বাড়িতে মেয়ে থাকে, তা লোকে নানান কথা বলবে না? কি বাবা, কি গো মায়েরা, সমাজের লোকেরা বলবে না যে দেখো শ্বশুর বাড়ি ছেড়ে দিয়ে মেয়েটা বাবার বাড়িতেই পড়ে আছে।
তা লোকে বলবে তো নানান কথা, মন্দ কথা বলবে। মেনকা বলছে লোকে যা বলবে বলুক, আমি কারোর কথা শুনবো না, আমার উমাকে আমি যেতেই দেব না। আর যদি শিব ঠাকুর আসে তাও আমি যেতে দেব না। শোনো গিরিরাজ, যদি আসে মৃত্যুঞ্জয় আমার উমা নেবার কথা কয়, যদি আসে মৃত্যুঞ্জয় আমার উমা নেবার কথা কয়, আমরা মাই ঝি করব ঝগড়া, মাই ঝি করব ঝগড়া, জামাই বলে মানব না, এবার আমার উমা এলে। নিতাই গৌর হরি বল। বলছে যদি আসে মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় মানে শিব ঠাকুর, শিব ঠাকুরের আরেক নাম মৃত্যুঞ্জয়, উমা নেবার কথা কয়। শিব ঠাকুর যদি এসে বলে উমাকে নিয়ে যাওয়ার কথা, তাও আমি যেতে দেব না। বেশি যদি জোর করে আমি আর উমা আমরা দুজনে মিলে শিবের সঙ্গে ঝগড়া করব, তবু আমার মেয়েকে যেতে দেব না। হরি বল। কেন কেন তোমার মেয়েকে তুমি যেতে দেবে না মেনকা? কেন দেব আমার মেয়েকে যেতে? তুমি আমার দুঃখের কথা বুঝতে পারছো গিরিরাজ? আমার মেয়েটা এই রাজ পরিবারের রাজকন্যা, আমার মেয়ে, আমার উমা। আর তুমি বেছে বেছে এমন একটা জামাই খুঁজলে আমার মেয়ের জন্য, ও যোগ্য আমার মেয়ে উমার? নিজে তো ছাই ভস্ম মেখে বসে থাকে। আমার উমা কত দামি দামি প্রসাধনী ব্যবহার করে, ওই শিবের ক্ষমতা আছে আমার মেয়েকে কিনে দেওয়ার? আমার মেয়ে কত দামি দামি জামা কাপড় পরে বড় হয়েছে, আর ওই শিব ঠাকুর নিজে তো জামা কাপড়ই পরে না, বাঘ ছাল হরিণের ছাল পরে বসে থাকে। হ্যাঁ, আর আমার উমা কত সুন্দর সুন্দর কত দামি দামি অলংকার পরতো, আর ওই শিব ঠাকুর হারের মালা সাপের মালা পরে বসে থাকে। তুমি একটু বিবেচনা করে আমার মেয়েটার বিয়ে দিলে না, এই দুঃখ আমি কার কাছে প্রকাশ করব? দ্বিজরাম প্রসাদ কয় এ দুঃখ কি প্রাণে সয়, দ্বিজরাম প্রসাদ কয় বলো এ দুঃখ কি প্রাণে সয়, শিব শ্মশানে মশানে ফিরে, ওই শ্মশান ঘাটে পড়ে থাকে, শ্মশানে মশানে সারাদিন পড়ে থাকে, ওই ঘরের কোনো চিন্তাই করে না। আমার মেয়ে উমাকে সবকিছু সামলাতে হয়। শিব শ্মশানে মশানে ফিরে ঘরের ভাবনা ভাবে না, এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না। উমা বলে বলো লোকে মন্দ বলে, বলো লোকে মন্দ, কারো কথা শুনবো না। এবার আমার মা এলে আর মায় পাঠাবো না। এবার আমার মা এলে, এবার আমার মা এলে, এবার আমার মা এলে। নিতাই গৌর প্রেমানন্দে হরি
হরি বল, হরি বল, হরি বল।
সেই মাকে আমরা ঘরের কন্যা রূপে পুজো করি। মা প্রতি বছর এসে আমাদের মাঝখানে জগৎকে পবিত্র করে দেয়, জগৎ জননী তিনি মা। সেই মাকে আমরা প্রণাম জানালাম। তা সেই মা পরম বৈষ্ণবী, তার আরাধনায় এই হরিনাম সংকীর্তন। তিনি হচ্ছেন মঙ্গলময়ী দেবী, বলছেন না সর্বমঙ্গল মঙ্গলে। আর এই হরিনামের মতো মঙ্গল আর অন্য কোনো কিছুতে হয় না।
হরি বল, হরি বল।
এই kirtan আপনারা প্রাণ ভরে শ্রবণ করছেন, মানে ভগবান শুধু আপনার মঙ্গল করবে তা কিন্তু নয়। এই kirtan এলাকায় অবস্থিত যত আছে মানুষ তো বটেই, কীট পতঙ্গ পশু পাখি দানব দানবী কেচর কেচরি যা কিছু আছে না কেন, সবার মঙ্গল হয়ে যায় একমাত্র এই হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে। আর এই হরিনাম সংকীর্তন আমাদের মতো কলিহত জীবের দ্বারে দ্বারে অকাতরে অবিচারে নিঃস্বার্থে নিঃশর্তে বিতরণ করে দিয়েছেন প্রেমের ঠাকুর আমার গৌরাঙ্গ সুন্দর।
বল, হরি বল।
তা সেই চৈতন্য মহাপ্রভু রাধাকৃষ্ণের মিলিত তনু গৌর হরি। রাধাকৃষ্ণ একই আত্মা দুই দেহ ধরি, অন্যন্যে বিলসে রস আস্বাদন করি।